একজন আরেকজনকে প্রশ্ন করবে, চলো চলো জলদি করে যাই, জান্নাতের ভিতরে খুঁজে দেখি সমাজের সেই মানুষটি কোথায় যার সাথে আমরা সমাজে ব্যবসা বাণিজ্য, লেনদেন, চাকরি, অর্থনীতি, সমাজ, রাজনীতি সব কিছু করেছি, কিন্তু আজকে জান্নাতে তারা নাই।
একজন আরেকজনকে প্রশ্ন করবে, চলো চলো জলদি করে যাই, জান্নাতের ভিতরে খুঁজে দেখি সমাজের সেই মানুষটি কোথায় যার সাথে আমরা সমাজ ব্যবসা বাণিজ্য, লেনদেন, চাকরি, অর্থনীতি, সমাজ রাজনীতি সব কিছু করেছি, কিন্তু আজকে জান্নাতে তারা নাই।
আল্লাহর বান্দাকে খুঁজি, চলো তার সাথে আমরা আজকে দেখা করতে চাই।
আল্লাহর বান্দাকে খুঁজি, চলো তার সাথে আমরা আজকে দেখা করতে চাই।
জান্নাতে খুঁজে পাবে না।
জান্নাতে খুঁজে পাবে না।
দীর্ঘ সময় অপেক্ষা করার পরে জান্নাতের গ্যালারিতে তারা বসে লক্ষ্য করবে, পাশ দিয়ে জাহান্নাম দেখা যায়।
দীর্ঘ সময় অপেক্ষা করার পরে জান্নাতের গ্যালারিতে তারা বসে লক্ষ্য করবে, পাশ দিয়ে জাহান্নাম দেখা যায়।
সেই জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামের আগুনের লেলিহান শিখা যখন আকাশের দিকে উঠে যাবে, সেই আগুনের ভিতর দিয়ে কিছু মানুষকে আগুন টেনে তুলবে, আবার নিচের দিকে ছেড়ে দেবে।
সেই জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামের আগুনের লেলিহান শিখা যখন আকাশের দিকে উঠে যাবে, সেই আগুনের ভিতর দিয়ে কিছু মানুষকে আগুন টেনে তুলবে, আবার নিচের দিকে ছেড়ে দেবে।
এই আগুনের ভিতরে লক্ষ্য করে দেখা যাবে এই সমাজের একদল মানুষ সেই আগুনের ভিতরে পুড়ে শেষ হয়ে যায়, আর তারা বারবার চিল্লায় চিৎকার করে, বাঁচাবার মতো পথ তারা কোনোদিন খুঁজে পাবে না।
এই আগুনের ভিতরে লক্ষ্য করে দেখা যাবে এই সমাজের একদল মানুষ সেই আগুনের ভিতরে পুড়ে শেষ হয়ে যায়, আর তারা বারবার চিল্লায় চিৎকার করে, বাঁচাবার মতো পথ তারা কোনোদিন খুঁজে পাবে না।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
কঠিন একটি পরিস্থিতি তৈরি হয়েছে।
কঠিন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, জাহান্নামী লোকগুলিকে খুঁজে পাওয়া গেল, জান্নাতের কোথাও তাদের খুঁজে পাওয়া গেল না।
জাহান্নামী লোকগুলিকে খুঁজে পাওয়া গেল, জান্নাতের কোথাও তাদের খুঁজে পাওয়া গেল না। জান্নাতি মানুষগুলি জাহান্নামী লোকগুলিকে জিজ্ঞেস করছে, আল্লাহর বান্দাগুলি তোমাদের কাছে জানতে চাই, একই সমাজে আমরা বসবাস করলাম, একসাথে দীর্ঘ ষাট বছর শেষ করলাম, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিলেন, অথচ তোমরা আজকে জাহান্নামে আসছো কোন কারণে তোমাদের কাছে জানতে চাই।
জান্নাতি মানুষগুলি জাহান্নামী লোকগুলিকে জিজ্ঞেস করছে, আল্লাহর বান্দাগুলি তোমাদের কাছে জানতে চাই, একই সমাজে আমরা বসবাস করলাম, একসাথে দীর্ঘ ষাট বছর শেষ করলাম, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিলেন, অথচ তোমরা আজকে জাহান্নামে আসছো কোন কারণে তোমাদের কাছে জানতে চাই।
আল্লাহ পাক অবাক করে দিয়ে কোরআন কারীম নাজিল করে আমাদেরকে জানালেন জাহান্নামীরা কি জবাব দেবে, সেই কথাগুলি আমরা জানতে পারলাম।
আল্লাহ পাক অবাক করে দিয়ে কোরআন কারীম নাযিল করে আমাদেরকে জানালেন জাহান্নামীরা কি জবাব দেবে সেই কথাগুলো আমরা জানতে পারলাম।
জাহান্নামীরা জান্নাতীদের লোকের প্রশ্নের জবাবে তারা অবাক করে দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামীরা জান্নাতীদের লোকের প্রশ্নের জবাবে তারা অবাক করে দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার অনেকগুলো কারণ, তার মধ্যে প্রথম নম্বর কারণ হচ্ছে দীর্ঘ সময় আমরা পেয়েছিলাম জীবনে, এই সুস্থ শরীর, সুস্থ চলাফেরা সব কিছু ঠিকঠাক মতো করেছি, কিন্তু এই দীর্ঘ হায়াতের ভিতরে আমরা কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনরে আমরা সেজদা দিতে পারি নাই।
জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার অনেকগুলো কারণ, তার মধ্যে প্রথম নম্বর কারণ হচ্ছে দীর্ঘ সময় আমরা পেয়েছিলাম জীবনে, এই সুস্থ শরীর, সুস্থ চলাফেরা সব কিছু ঠিকঠাক মতো করেছি, কিন্তু এই দীর্ঘ হায়াতের ভিতরে আমরা কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সেজদা দিতে পারি নাই।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নামাজ পড়ি নাই।
নামাজ পড়ি নাই।
এজন্য প্রথমে আমরা জাহান্নামে আসছি।
এজন্য প্রথমে আমরা জাহান্নামে আসছি।
জাহান্নামে আসার এক নম্বরের কারণ হচ্ছে বেনামাজি হওয়া, বেনামাজি থাকা, আল্লাহ পাককে সেজদা না দেওয়া, সুস্থ শরীরে আজান শোনার পর ঘরের ভিতরে চুপ মারে বসে থাকা, দোকানপাটে বসে সময় কাটানো, মসজিদ ভালো লাগে না, আল্লাহর কথা শুনতে ভালো লাগে না, কোরআন বুঝতে ভালো লাগে না, বাজে কাজে যতটা মজা পাই ইসলামের কাজে ততটাই খারাপ লাগে, এমন শ্রেণীর লোক সমাজে আছে না নাই?
জাহান্নামে আসার এক নম্বরের কারণ হচ্ছে বেনামাজি হওয়া, বেনামাজি থাকা, আল্লাহ পাককে সিজদা না দেওয়া, সুস্থ শরীরে আজান শোনার পর ঘরের ভিতরে চুপ মারে বসে থাকা, দোকানপাটে বসে সময় কাটানো, মসজিদ ভালো লাগে না, আল্লাহর কথা শুনতে ভালো লাগে না, কোরআন বুঝতে ভালো লাগে না, বাজে কাজে যতটা মজা পাই ইসলামের কাজে ততটাই খারাপ লাগে। এমন শ্রেণীর লোক সমাজে আছে
এই সংখ্যাই তো সবচেয়ে বেশি।
এই সংখ্যাই তো সবচেয়ে বেশি।
ইসলাম ভালো লাগে না, ইসলাম বাদে যা আছে সব ভালো লাগে।
ইসলাম ভালো লাগে না, ইসলাম বাদে যা আছে সব ভালো লাগে।
আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে এই লোকগুলিকে বেছে বেছে আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করে দিবেন, জাতির সামনে উন্মোচন করে দিবেন।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই লোকগুলিকে বেছে বেছে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দিবেন, জাতির সামনে উন্মোচন করে দিবেন।
জাহান্নামে আসার এক নম্বরের কারণ হচ্ছে আল্লাহর দুনিয়ায় যে হায়াত পেয়েছিলাম তার ভিতরে আমরা কোনোদিন আল্লাহর সেজদা দেই নাই।
জাহান্নামে আসার এক নম্বরের কারণ হচ্ছে আল্লাহ দুনিয়ায় যে হায়াত পেয়েছিলাম তার ভিতরে আমরা কোনোদিন আল্লাহর সিজদা দেই নাই।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর এক শ্রেণী আমাদের সমাজে আছে,
আর এক শ্রেণী আমাদের সমাজে আছে, সমাজে আছে নামাজ কালাম আল্লাহ রসুল পরকাল জান্নাত জাহান্নামের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা কিচ্ছু নাই।
নামাজ কালাম আল্লাহ রসুল পরকাল জান্নাত জাহান্নামের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা কিচ্ছু নাই।
কিচ্ছু যারা নামাজ আদায় করেন মাঝে মধ্যে ভুল ত্রুটি বিচ্যুতি হয়, আল্লাহ পাক এদের ক্ষমা করার কথা বলেছেন, কিন্তু সেই মানুষগুলিকে নিয়ে ট্রল করে, সেই মানুষগুলিকে নিয়ে হাসাহাসি করে, সেই মানুষগুলো নিয়ে বাজে মন্তব্য করে, তারা নামাজ আদায় করে না।
যারা নামাজ আদায় করেন মাঝে মধ্যে ভুল ত্রুটি বিচ্ছুতি হয়, আল্লাহ পাক এদের ক্ষমা করার কথা বলেছেন। কিন্তু সেই মানুষগুলিকে নিয়ে ট্রল করে, সেই মানুষগুলিকে নিয়ে হাসাহাসি করে, সেই মানুষগুলো নিয়ে বাজে মন্তব্য করে, আর তারা নামাজ আদায় করে না। এই ব্যাপারে তাদের বক্তব্য হচ্ছে নামাজ আমরাও পড়বো, আগে ইমান ঠিক করি তারপরে পড়বো।
এই ব্যাপারে তাদের বক্তব্য হচ্ছে নামাজ আমরাও পড়বো, আগে ইমান ঠিক করি তারপরে পড়বো।
এই গ্রুপ আছে না নাই?
এই গ্রুপ আছে না নাই? এই গ্রুপ আছে না নাই?
ইমান পরিশুদ্ধ করি, ইমান ঠিক করি, তারপর মসজিদে যাব, আল্লাহর সেজদা করব, তার আগে আমরা নামাজ আদায় করব না।
ইমান পরিশুদ্ধ করি, ইমান ঠিক করি, তারপর মসজিদে যাব, আল্লাহর সেজদা করবো, তার আগে আমরা নামাজ আদায় করব না।
আপনারা বলেন, পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দিয়া বাদে আর অন্য কোনো পন্থায় কি ইমান পরিশুদ্ধ করা যায়?
আপনারা বলেন, পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দিয়া বাদে আর অন্য কোনো পন্থায় কি ইমান পরিশুদ্ধ করা যায়?
যায় না তো। কোনো সুযোগ কোরআন শরীফের ভিতরে আছে এরকমটা আমাদের জানা নাই।
যায় না। কোন সুযোগ কোরআন শরীফের ভিতরে আছে এরকমটা আমাদের জানা নাই।
কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে এই গ্রুপ মনে করে যে
কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে এক গ্রুপ মনে করে যে মনে করে যে নামাজ না পড়লে ইমান পরিশুদ্ধ করা যায়, ভিন্ন কায়দায় করা যায়।
নামাজ না পড়লে ইমান পরিশুদ্ধ করা যায়, ভিন্ন কায়দায় করা যায়। এই অবস্থায় কবে যে ষাট বছর শেষ হয়ে গেল তারা বুঝতেই পারল না।
এই অবস্থায় কবে যে ষাট বছর শেষ হয়ে গেল তারা বুঝতেই পারল না।
জীবনের পড়ন্ত বেলা এসে গেল, ষাটটা বছর কবে শেষ হলো, কোমরে যন্ত্রণা শুরু হলো, কোমরের হাড়টা বাঁকা হয়ে গেল, আর তো সেজদা দিতে পারে না।
জীবনের পড়ন্ত বেলা এসে গেল, ষাটটা বছর কবে শেষ হলো, কোমরে যন্ত্রণা শুরু হলো, কোমরের হাড়টা বাঁকা হয়ে গেল, আর তো সেজদা দিতে পারে না।
জীবনের শেষ সময়ে সেজদা দিতে মন চাই, সে সময় কোমর তো আর সহ্য করে না, মসজিদেও যেতে পারে না।
জীবনের শেষ সময়ে সেজদা দিতে মন চাই, সে সময় কোমর তো আর সহ্য করে না, মসজিদেও যেতে পারে না।
চোখের পানিগুলি ফেলেন আর ফ্যাল ফ্যাল করে মানুষের দিকে তাকিয়ে থাকেন, অবুঝ শিশুর মতো হয়ে যায়।
চোখের পানিগুলি ফেলেন আর ফ্যাল ফ্যাল করে মানুষের দিকে তাকিয়ে থাকেন, অবুঝ শিশুর মতো হয়ে যায়।
আল্লাহ পাক বলছেন, মানুষের বার্ধক্য যখন উপনীত হয়, মানুষের বুদ্ধিগুলো হারিয়ে যায়, লোপ পেয়ে যায়, সে সময় তার ভিতরে শিশু সুলভ কিছু আচরণ নামে তার ভিতরে ঢুকাই দেয়।
আল্লাহ পাক বলছেন, মানুষের বার্ধক্য যখন উপনীত হয়, মানুষের বুদ্ধিগুলো হারিয়ে যায়, লোপ পেয়ে যায়, সে সময় তার ভিতরে শিশু সুলভ কিছু আচরণ নামে তার ভিতরে ঢুকাই দেয়।
জীবনের পড়ন্ত বেলা এসে জীবনের শৈশব কৈশোর যৌবনকালের সকল হিসেবগুলি আর কোনোভাবে মিলতে চায় না।
জীবনের পড়ন্ত বেলায় এসে জীবনের শৈশব কৈশোর যৌবনকালের সকল হিসেবগুলি আর কোনোভাবে মিলতে চায় না।
আল্লাহ রাব্বুল আলামিন এই সময় তাকে টার্গেট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সময় তাকে টার্গেট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম
জোরে বলেন আল্লাহু আকবার।
হে পৃথিবীর মানুষেরা, যাদেরকে তোমরা ইমানদার মনে করো কিংবা যারা ইমানের ঘোষণা দিয়েছো, সেই লোকগুলিকে আমি বলতে চাই, তোমরা আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস যদি থাকে, কোন ক্রমে তোমরা মুসলমানের মতো করে না হয়ে মৃত্যুবরণ করো।
হে পৃথিবীর মানুষেরা, যাদেরকে তোমরা ইমানদার মনে করো কিংবা যারা ইমানের ঘোষণা দিয়েছো, সেই লোকগুলিকে আমি বলতে চাই, তোমরা আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস যদি থাকে, কোন ক্রমে তোমরা মুসলমানের মতো করে না হয়ে মৃত্যুবরণ করো।
আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ না করে কেন তোমরা মৃত্যুবরণ করো?
আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ না করে কেন তোমরা মৃত্যুবরণ করো?
সেটা তো হতে পারেই না, হতে পারেই না।
সেটা তো হতে পারেই না, হতে পারেই না।
আমি আল্লাহ তাআলা এমন মানুষকে কোনোদিন গ্রহণ করব না।
আমি আল্লাহ তাআলা এমন মানুষকে কোনোদিন গ্রহণ করব না।
ইসলামের সাথে সম্পর্ক থাকলো না, আল্লাহকে ভয় করলো না, তার ব্যক্তি জীবন, পরিবার জীবন, জীবনের কোনো জায়গায় ইসলামের আলো ছিটে ফোটা পর্যন্ত থাকলো না।
ইসলামের সাথে সম্পর্ক থাকলো না, আল্লাহকে ভয় করলো না, তার ব্যক্তি জীবন, পরিবার জীবন, জীবনের কোন জায়গায় ইসলামের আলো ছিটে ফোটা পর্যন্ত থাকলো না।
আমি আল্লাহ তাআলা এই অবস্থায় যখন মানুষটাকে দুনিয়ার মুখ থেকে বিদায় করলাম, তার জন্য দোয়া করা হলো, কোরআন খানি করা হলো, তার জন্য লম্বা মাহফিল করা হলো, সারা রাত রাত জেগে জেগে কোরআন শরীফ হাফেজি কোরআনরা দুলে দুলে পড়ল, ফজর নামাজ পড়ে দোয়া করে চলে গেল।
আমি আল্লাহ তাআলা এই অবস্থায় যখন মানুষটাকে দুনিয়ার মুখ থেকে বিদায় করলাম, তার জন্য দোয়া করা হলো, কোরআন খানি করা হলো, তার জন্য লম্বা মাহফিল করা হলো, সারা রাত জেগে জেগে কোরআন শরীফ কোরআনটা তুলে তুলে পড়লো, নামাজ পড়ে দোয়া করে চলে গেল।
আল্লাহ বলছেন, এই মানুষটির জীবনের শুরুতে কোরআন থাকলো না, শেষ জীবনে কোরআন থাকলো না।
আল্লাহ বলছেন, এই মানুষটির জীবনের শুরুতে কোরআন থাকলো না, শেষ জীবনে কোরআন থাকলো না।
আমি আল্লাহ তাআলা এই মানুষের জন্য রহমতের দরজা, আল্লাহর জান্নাত কোনোদিন কখনোই তার জন্য খুলব না।
আমি আল্লাহ তাআলা এই মানুষের জন্য রহমতের দরজা, আল্লাহর জান্নাত কোনোদিন কখনোই তার জন্য খুলব না।
জোরে বলেন নাউজুবিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম
আল্লাহু আকবার।
ইউনফিকুন। আল্লাহু আকবার।
যারা আমার প্রতি ঈমান আনলো, আমারে বিশ্বাস করলো, আমারে কোনো দিন দেখলো না, কিন্তু আমার কথাগুলি হৃদয়ে ধারণ করলো।
যারা আমার প্রতি ঈমান আনলো, আমারে বিশ্বাস করলো, আমারে কোনোদিন দেখলো না, কিন্তু আমার কথাগুলি হৃদয়ে ধারণ করলো।
দিনের বেলায় যা করলাম আল্লাহ পাক সেটা দেখেন, রাত্রেবেলায় যা করলাম সেটাও আল্লাহ পাক দেখেন।
দিনের বেলায় যা করলাম আল্লাহ পাক সেটা দেখেন, রাত্রেবেলায় যা করলাম সেটাও আল্লাহ পাক দেখেন।
এই চিন্তা করলো, জমিনে নামাজ কায়েম করলো, নামাজ কায়েম করার পরিবেশ করে দিল, নিজে পড়লো, মানুষকে উদ্বুদ্ধ করলো।
এই চিন্তা করলো, জমিনে নামাজ কায়েম করলো, নামাজ কায়েম করার পরিবেশ করে দিল, নিজে পড়লো, মানুষকে উদ্বুদ্ধ করলো।
আমি আল্লাহ তাআলা এই কাজগুলি যারা আঞ্জাম দিলেন, আমি যে সম্পদ তাদেরকে দিয়েছি সেই সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করলো।
আমি আল্লাহ তাআলা এই কাজগুলি যারা আঞ্জাম দিলেন, আমি যে সম্পদ তাদেরকে দিয়েছি সেই সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করলো।
আল্লাহ পাক বলেন, এই মানুষগুলিকে আমি ইমানদার হিসাবে ঘোষণা করলাম।
আল্লাহ পাক বলেন, এই মানুষগুলিকে আমি ইমানদার হিসেবে করলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই লোকগুলি যদি ইমানের পরিচয় দিয়ে দেয়, সেই লোকগুলির মর্যাদা সম্মান আল্লাহর কাছে অনেক বেশি বৃদ্ধি পায়।
এই লোকগুলি যদি ইমানের পরিচয় দিয়ে দেয়, সেই লোকগুলির মর্যাদা সম্মান আল্লাহর কাছে অনেক বেশি বৃদ্ধি পায়।
আমি আল্লাহ তাআলা শুধু সেটা বৃদ্ধি করব না, সেই লোকগুলির জন্য আমি সম্মানের দরজা দুনিয়ায় যেমন খুলে দেব, আবার এই লোকটির জন্য পরকালীন দুনিয়ার পরকালীন জীবনে দুনিয়ার জীবন শেষ করার পরে এমন রহমত বরকতের রাস্তা উন্মোচন করে দেব, দুনিয়ার মানুষেরা তার জন্য লাঞ্ছনা দিবে, তার বিরুদ্ধে মিথ্যা পরিচালনা করবে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম তার জন্য দুনিয়ার মানুষেরা দোয়া করবে, আবার পরকালীন জীবনে আল্লাহ পাক তার জন্য রেখেছেন জান্নাত।
আমি আল্লাহ তাআলা শুধু সেটা বৃদ্ধি করব না, সেই লোকগুলির জন্য আমি সম্মানের দরজা দুনিয়ায় যেমন খুলে দেব, আবার এই লোকটির জন্য পরকালীন দুনিয়ার পরকালীন জীবনে দুনিয়ার জীবন শেষ করার পরে এমন রাস্তা উন্মোচন করে দেব। দুনিয়ার মানুষেরা তার জন্য লাঞ্ছনা দেবে, তার বিরুদ্ধে মিথ্যা পরিচালনা করবে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম তার জন্য দুনিয়ার মানুষেরা দোয়া করবে, পরকালীন জীবনে আল্লাহ পাক তার জন্য রেখেছেন জান্নাত।
জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তিকে তামাম দুনিয়ার মানুষগুলি অবিচার, অন্যায়, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, তার উপরে মিথ্যা প্রচারণা যতই চালাক, আল্লাহ বলছেন আমি তার জন্য রহমত রহমতের দরজা দুনিয়ায় যেমন উন্মোচন করি, পরকালীন জীবনে তার জন্য খুলে দিই আসমানের দরজা।
ইমানদার ব্যক্তিকে তামাম দুনিয়ার মানুষগুলি অবিচার, অন্যায়, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, তার উপরে মিথ্যা প্রচারণা যতই চালাক, আল্লাহ বলছেন আমি তার জন্য রহমতের দরজা দুনিয়ায় যেমন উন্মোচন করি, পরকালীন জীবনে তার জন্য খুলে দিই আসমানের দরজা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেছেন তোমাদের পূর্বাহ্নে অনেক অনেক দিনে পূর্বাহ্নে নামাজি ব্যক্তিগুলি যে সময় বিপদে পড়েছেন আমার কাছে সাহায্য চেয়েছেন, আমি আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেছি।
আল্লাহ নবী বলেছেন তোমাদের পূর্বাহ্নে অনেক অনেক দিনে পূর্বাহ্নে নামাজি ব্যক্তিগুলি যে সময় বিপদে পড়েছেন আমার কাছে সাহায্য চেয়েছেন, আমি আল্লাহ
তোমরা কি সে কথা ভুলে গেছ?
কথা ভুলে গেছ।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম।